সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো, তারপর ডিমের বেটারের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আবার হাফ কাপ ময়দা। এখন আবারও একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে কাঁটা চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মোথার পর কেক পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে লম্বালম্বিভাবে একটি ডিজাইন তৈরি করে নিতে হবে। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। কেক পিঠাগুলো দেওয়ার দুই এক মিনিট পর কেক পিঠাগুলোকে উল্টে দিতে হবে।
কেক পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই কেক পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজার পর কেক পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেক পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে একদম বাজারের মিনি কেকের মতো। এখন একটি কেক পিঠা আমি ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।